আজ পল্লীকবি জসীমউদ্দীনের ১২২তম জন্মবার্ষিকী। পল্লীকবি জসীমউদ্দীন রূপসী বাংলার ঐতিহ্যবাহী গ্রামীণ সংস্কৃতি ফরিদপুর জেলাকে যার জন্মের জন্য আরও বেশি ঐতিহাসিক করেছেন, তিনি হলেন চিরসবুজ পল্লী বাংলার অনবদ্য এক কবিপ্রাণ জসীমউদ্দীন। আজ ১লা জানুয়ারি পল্লীকবি জসীমউদ্দীনের ১২২তম জন্মবার্ষিকী। ১৯০৩ সনের ১লা জানুয়ারি ফরিদপুর জেলার কৈজুরী ইউনিয়নের তাম্বুলখানা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। কবির পিত্রালয় একই জেলার অম্বিকাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। হয়তো কালের বিবর্তনে আধুনিকতার ছলে একদিন হারিয়ে যাবে রূপসী মায়াবী চিরসবুজ পল্লী বাংলা। কিন্তু গান, কবিতা, গল্পে পল্লীকবির শব্দ গাথার ছোঁয়ায় পল্লী বাংলার জাগরণ রবে আজন্মকাল। পল্লীকবি জসীমউদ্দীনের জন্মবার্ষিকীতে কবির জন্য রইল গভীর শ্রদ্ধাঞ্জলি।